হযরত আলীর মতো বক্তা আল্লাহর জমিনে যতদিন টিকবে, চলবে, অতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে না। স্ট্যাম্প পেপার আনেন, লিখে দেবো, অন রেকর্ড বলছি।
মুলবি নয়, একটা বাংলা ডিগ্রি নিয়ে মানে বক্তব্য দিচ্ছে, আর ও নাম ধরে বলছে যে এই বক্তার দ্বারাই দিন প্রচার হবে না, হবে না।
আমি এই হজরত আলী ভণ্ডকে বলতে চাই যে শাহিনুর রহমান, ব্রাদার রাহুল এরা বাংলা পড়ে জেনারেল শিক্ষিত হয়েও ইসলামের যে খেদমত করেছে, আপনার মতো থার্ড ক্লাস মানুষ মাদ্রাসায় পড়েও তার 100 ভাগের এক ভাগও করতে পারেননি। আপনি শুধু মানুষকে হাসাতেই পেরেছেন, ইসলামকে বিকৃত করে মানুষের কাছে পঞ্চরস হিসেবে তুলে ধরতে পেরেছেন, এছাড়া কোনো কিছুই আপনি করতে পারেননি।
মুলবি নয়, একটা বাংলা ডিগ্রি নিয়ে মানে বক্তব্য দিচ্ছে, আর ও নাম ধরে বলছে যে এই বক্তার দ্বারাই দিন প্রচার হবে না, হবে না।
হযরত আলীর মতো বক্তা আল্লাহর জমিনে যতদিন টিকবে, চলবে, অতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে না। স্ট্যাম্প পেপার আনেন, লিখে দেবো, অন রেকর্ড বলছি।
আপনারা জানেন যে আমাদের সমাজে এক তথাকথিত বক্তা আছে, তার চুল এবং দাড়ি লাল। দেখছেন, আপনারা সকলেই হয়তো বুঝতে পারছেন কার কথা বলছি। তার মানে তার চুল এবং দাড়ি এমনই যে এটা বললেই নাম বোঝা যায়, তারপরেও নাম বলছি, হজরত আলী। তো এই হজরত আলী ওয়াজের মঞ্চে গিয়ে কি করে? গান বলে, সিনেমার গান বলে, মানুষকে খ্যাপাখ্যাপির গল্প বলে হাসায়, নানান ধরনের অনৈতিক কথাবার্তা, নানান ধরনের অশ্লীল কথাবার্তা বলে জাতিকে মনোরঞ্জন করার চেষ্টা করে। কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছে এমনটা আমি মিলন দেখিনি। এখন কথা হচ্ছে, এই হজরত আলী এই যে পাগলামিগুলো করে স্টেজে গিয়ে, এই যে ইসলামকে এইভাবে বিকৃত হাসির পাত্র বানায়, এর বিরুদ্ধে অনেকেই কথা বলেছে, আমিও কথা বলেছি। তো আমাদের শ্রদ্ধেয় প্রিয় ভাই শাহিনুর রহমান হাফিজাহুল্লাহ তাকে কেন্দ্র করে কয়েকটি কথা বলেছে। তার মধ্যে একটি কথা ছিল এই যে এই ধরনের গায়ক বক্তাকে নিয়ে এসে ওয়াজ করে দিনের কোনো উপকার হবে না। এখন শাহিনুর রহমান ভাই এই কথা বলেছিল, এই জন্য দেখলাম এই ভণ্ড জোকার মার্কা হজরত আলী বক্তা শাহিনুর রহমান ভাইকে নানান কটাক্ষ করে কথাবার্তা বলেছে যে বাংলা পড়ে সে এই করছে, সেই করছে, ওই করছে। তো আমি এই হজরত আলী ভণ্ডকে বলতে চাই যে শাহিনুর রহমান, ব্রাদার রাহুল এরা বাংলা পড়ে জেনারেল শিক্ষিত হয়েও ইসলামের যে খেদমত করেছে, আপনার মতো থার্ড ক্লাস মানুষ মাদ্রাসায় পড়েও তার 100 ভাগের এক ভাগও করতে পারেননি। আপনি শুধু মানুষকে হাসাতেই পেরেছেন, ইসলামকে বিকৃত করে মানুষের কাছে পঞ্চরস হিসেবে তুলে ধরতে পেরেছেন, এছাড়া কোনো কিছুই আপনি করতে পারেননি।